ঠিক সময়ে অফিসে যায় ঠিক মতো খাই সকালবেলা টিফিন বাক্সের সঙ্গে নেই কি না ক্যান্টিনে টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কি আগের মতো দুগ্কার মা কটায় আসে আমায় ভোরে উঠতে হতো সেই সারটা পরে এখন ক্যাট কেটে সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলিভ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে দোকান ঘরের দিয়ে জানলা থেকে দেখতে পিতাম রিক্সা থামল অফিস থেকে বাড়িই আসে নাকি সোজা যা আটটাতে যায় পাশের বন্ধু ছাই বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গিলাস গড়ায় বোতল গড়ায় তলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি তখন তো আর হুঁস থাকে না রাত পেঁজেতে কে আর দেখবে কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরত তখন কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবেই সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি অত কাণ্ড সামলাবে কে মেয়েটা যে গণ্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন তিনগুলি তো কেউ ছিল না একেবারে একলা এখন কে তাহলে ভাত পেরে দেয় সকাল সকাল রাত্রি কি দরজা খুলে হাজার কার বিছানায় ঘুমোই তবে কার গায়ে হাত তোলে এখন কার গায়ে হাত তুলে এখন